লাফাইতা, আর এখনই তরবারি হাতে নিয়ে যুদ্ধে যেতে চাইতা। কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো, নবীজি চারটে ফজিলত বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, এক নাম্বার ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে জড়াবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। দুই নাম্বার, যুদ্ধে বাবা দোনো পক্ষেরই কিছু সৈন্য মারা যায়, ঠিক কিনা বলে? যুদ্ধ মানে তাহসিন করার মাদ্রাসার আলোক সজ্জিত প্যান্ডেলে ওয়াজ শোনা না, যুদ্ধ মানে মামার বাড়ির গাছতলায় পাকা আম কুড়ানো না, যুদ্ধ মানে পাঞ্চাবায়া পীর মুরিদি করা না, যুদ্ধ মানে বড় হুজুরি ফুটানো না, যুদ্ধ মানে মিলাদের জিলাপি খাওয়া না, যুদ্ধ মানে রক্ত দাও রক্ত নাও, গলা কাটো গলা কাটাও, লাশ দাও লাশ নাও, ঠিক কিনা? তোরা এক মিনিট আগে আপনি জিন্দা, এক মিনিটের ভিতরে আপনি মুর্দাগুলি খেয়ে পড়ে গেছেন, ঠিক কিনা? তাই লক্ষ লক্ষ হিন্দু সৈন্য যদি মারা যায়, দুই এক হাজার মুসলমান শহীদ হতে পারে না। সেই শহীদদের ব্যাপারে নবীজির বক্তব্য আর ফজিলত হলো, নবীজি বলেছেন ওই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যেয়ে আমার উম্মতের যারা শহীদ হবে, হুম আফজালুস শুহাদা, এরা হবে শহীদ সম্রাট। তিন নাম্বার ফজিলত নবীজি বলবেন, সাহাবায়ে কেরাম নড়ে চড়ে বসেছেন, নবীজিও নড়ে চড়ে বসেছেন। আপনারা দুইটা, এই সবাই দুইটা হাত শক্তভাবে ধরেন, এইরকম মুঠ করে শক্তভাবে ধরেন। এখন আপনি লাফায় উঠবেন। তিন নাম্বার ফজিলত শুনলে নবীজি বলছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, বলেন তো সেই যুদ্ধের ফলাফল কি হবে? সাহাবায়ে কেরাম তাদের স্বভাব সুলভ জবাব দিলেন, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানে। সুবহানাল্লাহ। নবীজি মুচকি হেসে বললেন, আবু বকর, ওমর, সেই যুদ্ধের ফলাফল কি হবে জানো? রেডি রেডি রেডি, এই দুই হাত ধরেন শক্তভাবে, একটু উঁচা করেন, উঁচা করেন, জলদি উঁচা করো। এখন তুমি চিংড়ি মাছের মতো লাফাইবা দেখবা। নবীজি বলছে, আবু বকর, ওমর, ইন্ডিয়ার বিরুদ্ধে সেই যুদ্ধে আমার উম্মতেরা জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
খামোশ খামোশ, সময় হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জজবাকে শ্রদ্ধা জানাই। এবার জানতে চাই, এই মুসলমান, এই মুসলমান জবাব দে বেটা, আমার নবী বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মত জিতে যাবে। এখন কেউ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, কবি, সাহিত্যিক, দার্শনিক হয়ে যদি বলে হুম যুক্তি ধরে না, ইন্ডিয়ার বিরুদ্ধে জিতা সম্ভব নয়, ওই মুসলমান না কাফের? এই গলা ফাটা বলতো মুসলমান না কাফের? মনে মনেও যদি কেউ ভাবে এটা কি সম্ভব ইন্ডিয়াকে হারানো, ফাকাদ ইরতাদ্দা, ও মোরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, ঠিক কিনা বল? নবীজি বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মত জিতে যাবে। আর এই কাশিমপুর কারাগারের ছয় তলায় আমি আর মামুনুল হক বারান্দায় বসে ইন্ডিয়ার দিকে তাকায়া আমি যেন চোখে দেখতে পাইতাম দিল্লির লাল কেল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমার পতাকা উঠতেছে, আমরা সেই ঝান্ডা লাগাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার নাম্বার ফজিলত, এক নাম্বার যারা ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে সব বেহেশতে যাবে। দুই নাম্বার যারা শহীদ হবে তারা শহীদ সম্রাট হবে। তিন নাম্বার যুদ্ধের ফলাফল উম্মত জিতে যাবে, মুসলমান জিতে যাবে। তিন নাম্বার, চার নাম্বার আল্লাহ নবী বলেন সেই যুদ্ধে মুসলিম মুজাহিদরা লড়তে লড়তে ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধানমন্ত্রী আধুনিক ভাষা, নবী জমানার ভাষা হলো প্রধান, হিন্দুস্তান প্রধান, ঠিক কিনা বলেন? ওই ভারত প্রধানের বাসভবন ঘিরে ফেলবে মুসলমান মুজাহিদরা, তার বাড়িতে প্রবেশ করবে, তার শয়ন কক্ষে বেডরুমে তার শোয়ার ঘরে ঢুকবে, ইঁদুরের বাচ্চার মতো ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর গলা টিপে মুসলমানরা হত্যা করবে। এরপরে সিলসিলাতুল হাদিদ, লোহার শিকল ওর গলায় পেঁচাইয়া মরা কুত্তার মতো লাশটা টেনে রাস্তায় এনে রাস্তায় দাঁড়িয়েছেন মুসলমানদের মুজাহিদ কমান্ডার, তার পায়ের নিচে তার লাশটা ফেলে দিবে। আল্লাহু আকবার। আমি বলি মোদি সাহেব, শেখ হাসিনাকে কোলে নিয়ে যে খেলাধুলা হেলাধুলা শুরু করেছেন, যে দাবার গুটি খেলতেছেন, মনে হয় ওই লোহার শিকলটা আপনার গলায় ঝুলবে। সমূহ সম্ভাবনা মোদির গলায় ঝুলবে, ঠিক কিনা ধরে কন? তাই জানতে চাই, আমার বাংলাদেশের পাঁচ লক্ষ সেনাবাহিনী, বাংলাদেশের তিন কোটি যুবক ইন্ডিয়ার বিরুদ্ধে যদি যুদ্ধে জড়িয়ে যায়, বাংলার আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, তোমরা আমরা কি ঘরে বসে থাকবো? একসাথে যুদ্ধে নেমে যাব, ঠিক কিনা ধরে কন? তাই এবারের সংগ্রাম নবীজির মর্যাদা রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম দিল্লির লালকেল্লায় কলেমার পতাকা উড়াবের সংগ্রাম, এবারের সংগ্রাম বাংলাদেশের high court, supreme court, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, সব জায়গায় আল্লাহর হুকুম, নবীর তরিকা চালু করার সংগ্রাম, ঠিক কিনা তোরা কন? এই সংগ্রামে আল্লামা মামুনুল হক সহ ওলামা একরাম নেতৃত্ব দেবে। তোমরা কি আলেমদের সাথে থাকবে? কারা আলেমদের সাথে থাকবে? হাত তুলে আল্লাহু আকবার বলে দেখাও। তাই এবারের স্লোগান হলো তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। মুখস্থ করো, তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, কোরআন হাদিস ওলামা, তোমার আমার ঠিকানা। আল্লাহ পাক, আমি আরো দুইটা মাহফিলে কিশোরগঞ্জে আসবো, সময় দিতে পারি না বাবা। এই যে রাতে তিনটা মাহফিল শেষ করে ঢাকায় যাব, কতটুকু কোন সময় পৌঁছবো আমি জানি না। সকাল দশটা আমি মামুনুল হক মনির কাছে আমি হেলিকপ্টারে উঠে নওগাঁয় যাব। মাগরিবের আগে মাহফিল শেষে ওই হেলিকপ্টার সূর্য ডুবার আগে আমাদেরকে আবার ঢাকায় পৌঁছে, ঢাকায় এসে এয়ারপোর্ট থেকে আবার মনোহরদী মাহফিলে হাজির হতে হবে। আমরা তো আপনাদের সামনে হাজির হতে পারবো। এই যে রফিকুল ইসলাম মাদানী আমার অতি স্নেহের পাত্র, আমার সন্তানদেরকে আমি যেমন জানি রফিকুল ইসলাম মাদানীকে ওই রকম আদর করি। আমাদের পাঁচজন তো হাসিনা ছাড়তো না। কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাইদিকে হত্যার পরে আমি মামুনুল হক মনির কাসিমি আমির হামজার এই রফিকুল ইসলাম মাদানী ভেবেছিলাম আমাদেরকে মনে হয় লাশ বানানো ছাড়া হাসিনা ছাড়বে না। শুধুমাত্র দেশের লক্ষ লক্ষ মুসলমানদের চোখের পানি, ওলামা ইকরামদের দোয়া, মা বোনদের নফল রোজা আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছেন, ঠিক না বাবা? আল্লাহ চাহে তো। এই সোহাইল, এই তোমার জায়গাটার নাম বলো যেখানে আনবো। আর মেয়ে তাড়াতাড়ি বলো না, আবার এখানে আসতে হয় কেন? শোলাকিয়া নতুন স্টেডিয়ামের পাশে একুশ তারিখ জানুয়ারি একুশ তারিখে আসবো। সেদিন আমি গজওয়াতুল হিন্দের বিস্তারিত ব্যাখ্যা দেবো, অখাতামান নাবিয়িনের ব্যাখ্যা সেখানে পেশ করবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের সকলের জন্য দোয়া করবো। ওই বইটা বইটা যারা কিনতে চান দশ মিনিটের মধ্যে গাড়ি থেকে নিয়ে আসতে পারেন। সবাইকে দোয়া করে দোয়া চেয়ে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের জেলা কমিটি হয়ে গেছে খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশের, এবং উপদেষ্টা কমিটি আমাদের এমদাদিয়া মাদ্রাসার হুজুররা, ওনারা মুরব্বী উপদেষ্টা, এই মুফতি শফিক আমাদের জেলা সভাপতি। আলহামদুলিল্লাহ বলেন। সকলকে দাওয়াত থাকলো খতমে নবুয়ত ইজতেমা যাবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। কোরআন হাদিস।